চোখে মারাত্মক কোনো আঘাত বা রোগের কারণে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন অনেকে, কেউ আবার জন্ম থেকেই দেখতে পান না। বিষয়টি মাথায় রেখে দৃষ্টিহীন ব্যক্তিদের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনতে সক্ষম নতুন ব্রেন চিপ তৈরি শুরু করেছে ইলন মাস্কের মালিকানাধীন নিউরালিংক। তারহীন ব্রেন চিপটি দৃষ্টিহীনদের মস্তিষ্কে যুক্ত করা হবে। বিশেষ প্রযুক্তি চিপটি ডিজিটাল ক্যামেরায় ধারণ করা দৃশ্য সংকেত আকারে মস্তিষ্কের পেছনের দিকে থাকা ভিজুয়াল কর্টেক্স অর্থাৎ দৃশ্যমান এলাকায় পৌঁছে দেবে। ফলে দৃষ্টিহীনদের পাশাপাশি অন্ধ ব্যক্তিরাও আশপাশের বিভিন্ন দৃশ্য দেখতে পারবেন। খুদে ব্লগ লেখার সাইট এক্সে সাবেক টুইটারে দেওয়া এক বার্তায় Elon Musk জানিয়েছেন, ব্লাইন্ড সাইট ইমপ্ল্যান্ট ইতিমধ্যে বানরদের মধ্যে কাজ করছে। চিপটির মাধ্যমে প্রাথমিকভাবে ঝাপসা দেখা যাবে, অনেকটা ৮০-র দশকের ভিডিও গেমস নিনটেন্ডোর গ্রাফিক্সের মতো, তবে পরে স্বাভাবিকভাবে দেখা যাবে। নিউরালিংকের এই যন্ত্রের কারণে কোনো কোনো বানরের মৃত্যু হয়নি বা কোনো বানর গুরুতর আহত হয়নি। দীর্ঘদিন ধরেই মানুষের মস্তিষ্কের সঙ্গে যন্ত্রের সংযোগ স্থাপনের জন্য ব্রেন কম্পিউটার ইন্টারফেসেস প্রযুক্তির চিপ তৈরির জন্য কাজ করছে নিউরালিংক। যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ প্রশাসন নিউরালিংককে মানুষের মস্তিষ্ক চিপ যুক্ত করে পরীক্ষা চালানোর অনুমতিও দিয়েছে। এরই ধারাবাহিকতায় গত জানুয়ারি মাসে প্রথমবারের মতো মানুষের মস্তিষ্কে তারহীন চিপ যুক্ত করে নিউরালিংক। সে সময় প্রতিষ্ঠানটি জানিয়েছিল, মানুষের মস্তিষ্ককে কম্পিউটারের সঙ্গে যুক্ত করে জটিল স্নায়বিক সমস্যার সমাধান করতেই বিশেষ প্রযুক্তি চিপটি তৈরি করা হয়েছে। এর মাধ্যমে জটিল স্নায়বিক সমস্যার পাশাপাশি বিষণ্ণতা ও সিজোফ্রেনিয়া রোগের চিকিৎসাও করা সম্ভব হবে।